To save life on earth, protect biodiversity. প্রতিবাদ মিছিলে ধরা এই প্ল্যাকার্ড থেকেই স্পষ্ট পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মূল উপলক্ষ জলাভূমি ভরাট ও বৃক্ষ নিধনের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলা। প্রতিবাদীরা লোহাপুলের কাছে যেখানে দেদার বৃক্ষ নিধন চলছে সেই স্থানে দাঁড়িয়ে প্রতিবাদ জানান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দাবি, পূর্ব কলকাতার জলাভূমি মহানগরের কিডনি, একে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, কর্তব্য। পূর্ব কলকাতা জলাভূমি মহানগরীর পূর্ব দিকে অবস্থিত। এই জলাভূমিকে কলকাতার নিকাশি ক্ষেত্র হিসেবে ব্যবহার করা হয় এবং বর্জ্য জলে পুষ্ট থাকায় মাছ ও অন্যান্য শাকসবজির চাষ করা হয়। মহানগর সংলগ্ন এলাকার বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পূর্ব কলকাতা জলাভূমি। এছাড়া পূর্ব কলকাতা জলাভূমিকে পুনর্ব্যবহারের সুবিধাযুক্ত একটি প্রাকৃতিক জৈব বর্জ্য নিকাশি ক্ষেত্র হিসেবে ব্যবহার করা হয়। সম্প্রতি স্টেট ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন বা এসএফডিসির অধীনে নলবন ফিশারি সুকান্তনগর এলাকায় কয়েক ডজন বড় বড় গাছ জেসিবি দিয়ে উপড়ে ফেলা হয়েছে। সরকারের পক্ষ থেকে এই গাছ কাটা হচ্ছে, বারণ করা সত্ত্বেও গাছ কাটছে সরকার, বড় বড় গাছ কেটে ফেলছে। ফলে বাস্তুতন্ত্র ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার গুরুতর অভিযোগ ওঠে। বৃক্ষ নিধন করতে বারণ করলেও কানে তুলছে না কেউ, অভিযোগ এক স্থানীয় বাসিন্দার। এই গাছ কাটা প্রসঙ্গে কি অভিযোগ তুললেন এক প্রতিবাদী?
গাছ কাটতে বারণ করেছি, ওরা তো শোনেনি, বড় বড় গাছ কেটে নিয়ে চলে গেছে। আপনাদের যদি মাটির দরকার হয় মাটি সরিয়ে দিন, গাছটা রেখে দিন না, তাও শোনেনি।
মানে গাছ রক্ষা করতে হবে।
হ্যাঁ, গাছটা আমাকে রক্ষা করতে হবে। মন্দিরের সামনে গেছে, মন্দিরের সামনে সবাই মিলে আমরা বলেছি গাছটাকে বন্ধ করে দিন, কাটবেন না গাছটা। তা সরকারের ঘর থেকে লোক এসেছিলো।
কারা কাটছে? কারা কাটছে?
আমাদের দাবি দাওয়া, এটা হচ্ছে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের একটা অংশ, সেই অংশটা হচ্ছে West Bengal State Fisheries Development Corporation, সেটা সরকারেরই একটা অংশ। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে দেখছি যেখানে জেসিবি নামানো হয়েছে এবং এই জেসিবিতেই গাছ কেটেছে কি কারা কেটে নিয়ে চলে গেছে সেটা আমরা বলতে পারছি না। এখানে জলগুলো শুকিয়ে গেছে। মানুষের কাছে পারসেপশন হচ্ছে এই ইম্পর্টেন্ট, এটা ইন্টারন্যাশনালি ইম্পর্টেন্ট, এটা রামসার সাইট দু হাজার দুই সালে হয়েছে। এইরকম একটা জলাভূমিকে মানুষ ভাবছে যে এখানে আবার কোনো রিসর্ট হবে, এটাকে ভরাট করার চেষ্টা হচ্ছে এবং গাছগুলোকে কাটা হচ্ছে, যেটা কাটা যায় না, দেশের আইনে কাটা যায় না। এবং এখানে কার্বন সিকোয়েস্ট্রেশন হয়। আজকে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে কার্বনকে শোষণ করতে হবে, এই জলাভূমি বিজ্ঞানীরা তারা পরীক্ষা করে দেখছেন গবেষণার মধ্যে থেকে যে ষাট শতাংশ কার্বন সিকোয়েস্ট্রেশন এখানে হচ্ছে, সেটাকে রক্ষা করা হচ্ছে। তাহলে এইরকম পরিবেশের জায়গার থেকে, মানে মৎস্যজীবীদের তাদের রুটি রুজির জায়গার থেকে এবং সেই কলকাতার বৃহত্তর চাহিদার জায়গার থেকে, নান্দনিকতা, সামাজিক সব দিক থেকেই যে তার ইম্পর্টেন্স, আন্তর্জাতিক ইম্পর্টেন্স, বিশ্বের বিষয়, এটা হচ্ছে নোংরা জলের। কলকাতার আশি শতাংশ নোংরা জল এখানে প্রবাহিত হয়, সেগুলোকে ভাগ ভাগ করে ভেরিগুলোতে দেওয়া হয়, কিন্তু সেই ইম্পর্টেন্সটাকে রাখতে পারছেন না।
প্রতিবাদ মিছিলে প্রতিবাদীদের হাতে দেখা গিয়েছে মানুষের অস্তিত্ব রক্ষার স্বার্থে জলাশয় এবং জলাভূমিগুলোকে রক্ষা করতে হবে, জলাভূমি ভরাটের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন লেখা প্ল্যাকার্ড। মিছিল থেকে স্লোগান ওঠে, জলাভূমি ভরাট করা চলবে না। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.